হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে একুশে জুলাই রবিবার পালিত হচ্ছে গুরু পূর্ণিমা। আর এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই আপনার গৃহে একটি জিনিস অবশ্যই কিনে আনলে আপনারা লক্ষ্মীর কৃপার পাশাপাশি আপনার সৌভাগ্যের উন্নতি হবে। অবশ্যই রবিবার পালিত হচ্ছে এই গুরু পূর্ণিমা। অবশ্যই গুরু পূর্ণিমার দিন আপনারা এই জিনিসটি একটিবার হলেও কিনে নিয়ে আসতে হবে এবং অবশ্যই গুরু পূর্ণিমার সঠিক সময় কি অবশ্যই ভিডিওটির মাধ্যমে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে এবং গুরু পূর্ণিমার ব্রতের মাহাত্ম্য কথাটি কি অবশ্যই শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে বলবেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। গুরু পূর্ণিমা এই তিথিটি খুবই শুভ। রবিবার পালিত হচ্ছে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমাকে আষাঢ়ী পূর্ণিমা বলা হয়। এই দু হাজার চব্বিশ একুশে জুলাই রবিবার পালিত হচ্ছে গুরু পূর্ণিমা। সঠিক সময়টি হচ্ছে কুড়ি জুলাই শনিবার সন্ধ্যে চারটে চল্লিশ থেকে শুরু হবে এই পূর্ণিমা তিথি এবং শেষ হবে একুশে জুলাই রবিবার বিকেল চারটে ষোলো মিনিট পর্যন্ত এই গুরু পূর্ণিমার সমাপ্ত হবে। আর এই শুভ সময়ের মধ্যেই আপনাদের কিনে নিয়ে আসতে হবে এই ছোট্ট জিনিসটি, যার ফলে লক্ষ্মীর আশীর্বাদ এবং ভগবান কৃষ্ণের আশীর্বাদ বর্ষিত থাকবে এবং গুরুর কৃপা খুবই বর্ষিত থাকবে এই জিনিসটির ফলে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করুন। এই পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধদের অন্যতম ধর্মীয় সামাজিক অনুষ্ঠান। এক আষাঢ়ী পূর্ণিমার গৌতম বুদ্ধ সিদ্ধার্থ রূপে মাতৃগর্ভের প্রবিষ্ট হয়েছিলেন। হিন্দু বিশ্বাস মতে এই দিন মহাভারতের রচয়িতা মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, যার ফলে এই দিনটি কোথাও ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। এই দিনটি খুবই শুভ বলে মনে করা হয়। শাস্ত্র মতে গুরুকে ঈশ্বরের চেয়ে উচ্চ মর্যাদা দেওয়া হয়েছে, তাই পঞ্জিকা মতে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছর পালিত হয় গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা হলো প্রাচীন আর্য সমাজের শিক্ষক বা গুরুর স্থান যতটা গুরুত্বপূর্ণ ছিল বোঝা যায় তখন ছাত্র শিক্ষক বা গুরু শিষ্য পরস্পরকে সম্মানিত করতে একটি পূর্ণ দিন উৎসর্গ করা হয়। তৎকালীন সমাজ ব্যবস্থা অন্য কোনো সম্পর্ক এত গুরুত্ব পেত না। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিকে বিশেষ নির্ধারণ করে গুরু পূর্ণিমা উদযাপন করা হচ্ছে। আর গুরু শব্দের মানে হলো যিনি অন্ধকারকে দূর করে। গুরু আমাদের মনের সব সংশয় সন্দেহ খুব নিমিষেই দূর করতে পারে এবং কোনো ছাত্র যদি সেই অন্ধকার পেরোতে চায় তাহলে গুরুর মর্যাদা অনেকটাই দরকার, তবেই ছাত্রের অন্ধকার দূর হবে। এর ফলে নতুন পথের দিশা পাবে, অর্থাৎ তিনি নতুন পথ দেখতে পাবে।
জ্যোতির্ময় পথে চালিত করেন গুরু। গুরু পূর্ণিমা পালিত হয় পবিত্র গুরু বেদ ব্যাসকে শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য। মানব জাতির কল্যাণ সাধনের জন্য গুরু ব্যাস বেদকে একটি সুসংহিত লিখিত রূপে প্রদান করেন। বেদ হলো শাশ্বত সত্য, ব্রহ্মাণ্ড সৃষ্টির শক্তি যা ঘটেছিল ঈশ্বরের স্বেচ্ছায়। এই সত্য সকল জ্ঞান ও ধর্মের মূল ভিত্তি। দ্বাপর যুগের শেষ এই সত্য দ্রুত হারিয়ে যেতে থাকে এবং আপামর মানুষের বেদ বিস্মিত হয়, নিয়ম এবং শৃঙ্খলার অবলুপ্তি ঘটে। একজন চিন্তাবিদের প্রয়োজন ছিল যেন এদের শ্রেণীবদ্ধ করে, প্রকৃত পণ্ডিত এবং ধর্ম ও সত্যের অন্বেষীদের কাছে বেদকে প্রয়োজনীয় করে তুলবে।
বেন।
ব্যাসদেব বেদীকে শ্রেণীবদ্ধ করে ঋগ, যজুর, সাম ও অথর্ব বেদ এই মহান কাজের জন্য তাকে বেদ ব্যাস বলা হয়। তিনি পরাশর মুনির পুত্র ও বৈদিক ঋষি বশিষ্ঠদের প্রপৌত্র, যিনি একজন মহান ভক্ত ও মানব জাতির হিতৈষী ছিলেন। তিনি ছিলেন একজন মহান গুরু। যেহেতু ব্যাসের গায়ে রং কালো ছিল তাই তাকে কৃষ্ণ বলা হয়, আর উনি দ্বীপে জন্মেছিলেন তাই তাকে দ্বৈপায়ন বলে ডাকা হতো। অর্থাৎ জীবন শুরু হলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তিনি আমাদের সৃষ্টি, স্থিতি এবং পরম ব্রহ্মা জ্ঞান দান করেন। সেই গুরুর উদ্দেশ্যে প্রণাম জানাই। আর যে ব্যক্তি গুরুকে সর্বদা শ্রদ্ধা করে চলেন তিনি সর্বক্ষেত্রেই সাফল্য লাভ করেন। গুরুর সামনে কখনো এমন কোনো কাজ করা উচিত নয় এই তিথিতে, যার কারণে গুরু আঘাত পান। গুরুর সামনে আসন করে বসবেন এই শুভ তিথিতে। ব্যক্তি জীবনে যতই সফল হন না কেন তো কখনো তার গুরুর সামনে আসনে বসতে পারেন না। গুরুর মর্যাদা ঈশ্বরের ওপরে, তাই গুরুর সমান আসনে বসা শুধু গুরুর অপমান নয়, ঈশ্বরের অবমাননাও বটে। তবে গুরু যদি মাটিতে বসেন তাহলে শিষ্যকে মাটিতে বসতে পারেন। এই দিনে অবশ্যই আপনার গুরু বা শিক্ষককে কখনোই খারাপ কথা বলবেন না, গালিগালাজ করবেন না, রেগে গিয়ে কঠোর কিছু বলবেন না। এটা করা মহাপাপ বলে গণ্য করা হয়। তবে অন্য কেউ যদি গুরুর সঙ্গে খারাপ ব্যবহার করে তাহলে তখন তাকে চুপ করান অথবা সেখান থেকে উঠে চলে যান, কারণ গুরুর সম্পর্কে খারাপ কথা শোনাও মহাপাপ বলে মনে করা হয়। ধন সম্পদের দিক থেকে মানুষ যতই বড় হোক না কেন গুরুর সামনে সেই খ্যাতি প্রদর্শন করা উচিত নয়, কারণ গুরুর দেওয়া জ্ঞান শিষ্যদের কল্যাণের দিকে নিয়ে যায়। গুরুর জ্ঞানের মূল্য কোনো সম্পদ দিয়ে শোধ করানো যায় না। অবশ্যই মনে রাখবেন, কখনোই অন্য কারোর সামনে গুরুর ব্যাপারে কোনো খারাপ কথা বলা উচিত নয়, এটা করা পাপ। যদি অন্য কেউ আপনার সামনে গুরুর সম্পর্কে খারাপ কিছু বলে তাহলে তাকে সংযুক্ত করুন বা তাদের থামানোর চেষ্টা করুন। আর অবশ্যই জানবেন যে এই দিনে গুরু পূর্ণিমার দিন কোন জিনিসটি আপনার গৃহে যদি কিনে আনতে পারেন তাহলে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। অবশ্যই শ্রবণ করুন। আর শ্রবণ করবেন গুরু পূর্ণিমার দিন কোন কোন কাজ করা অত্যন্ত শুভ। এই গুরু পূর্ণিমার দিন বাড়িতে আনতে পারেন রূপোর কোনো জিনিস। আপনাদের বাড়িতে এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই কোনো রূপোর জিনিস ক্রয় করতে পারেন।
এটি করলে নাকি অনেকটাই শুভ বলে মনে করা হয়। এছাড়াও কিনতে পারেন পিতলের জিনিস, এতে মিলবে কাঙ্ক্ষিত ফল। এছাড়াও গুরু পূর্ণিমার দিন বই খাতা কিনতে পারেন, তবে যদি সম্ভব হয় আপনার বা পরিবারের কোনো সদস্যর জন্য সোনাও কিনতে পারেন। তবে অবশ্যই এই দিনে আপনারা বাড়িতে কোনো ঠাকুরের মূর্তিও আনতে পারেন এই দিনে। এছাড়াও এটি লক্ষ্য রাখবেন, গুরু পূর্ণিমার তিথিতে কোনো কোনো জিনিস দান করলে তার শুভ ফল লাভ হয়ে থাকে। এই দিনে আপনি কোনো বাচ্চাকে বস্ত্র দান করতে পারেন, এছাড়াও দুঃখীকে বস্ত্র দান করতে পারেন, এছাড়াও মিষ্টিও দান করার রীতি রয়েছে শাস্ত্রে। আপনি চাইলে কোনো ঠাকুরের মন্দিরে মিষ্টি দান করতে পারেন। তো অবশ্যই এই জিনিস দান করতে পারেন আর এই জিনিসগুলো আপনারা গুরু পূর্ণিমার দিন আনতে পারেন, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু বিশ্বাস মতে এই দিনে মহাভারতের রচয়িত মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, যার ফলে এই দিনটিকে কোথাও ব্যাস পূর্ণিমা বলা হয়। তাই এই দিনটি খুবই শুভ বলে মনে করা হয়। শাস্ত্র মতে গুরু পূর্ণিমার দিন সহজ কিছু কাজের মাধ্যমে আপনার ভাগ্যের চাকা ঘোরাতে পারেন। এই কাজগুলো করলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এনে দিতে পারে। অবশ্যই পারলে এই দিনে আপনার বাড়ির প্রধান দরজার সামনে মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন এবং যদি বাড়িতে মা লক্ষ্মীর পদযুগল থাকে তাহলে তা উত্তর দিকে রেখে তার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালালে দরিদ্র দূর হয় এবং অর্থভাগ্য ভালো হয়। গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মীর কাছে নারকেলের তৈরি জিনিস যেমন নাড়ু ইত্যাদি অর্পণ করবেন, এতে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হবে। নারকেল মা লক্ষ্মীর খুবই প্রিয়, তাই নারকেলকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। তাই গুরু পূর্ণিমার দিন নারকেল দিয়ে অবশ্যই লক্ষ্মী দেবীর পুজো করতে পারেন। ব্যবসা উন্নতি আনতে একটি নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা ও সিঁদুর লাগিয়ে তা চন্দ্রদেবকে অর্পণ করুন, এতে ব্যবসায় উন্নতি হবে। এই দিনে বেলগাছকে সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে পুজো করলে আর্থিক অবস্থা অনেক পরিবর্তন হতে দেখা যায়। এই পুজো পুরোহিত দিয়ে করাতে হবে। এই দিনে অন্ন, বস্ত্র সাধ্যমতো যা পারেন তা গরিবকে দান করতে পারেন। সম্ভব হলে এই দিনে গঙ্গা স্নান করুন। এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন পশু পাখিকে খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো অবশ্যই এই দিনে আপনারা কোনো গরিব ব্যক্তিকে সাহায্য করবেন এবং পারলে অবশ্যই পশু পাখিদের আপনার সাধ্যমতো খাওয়াবেন এবং পারলে দান করবেন। তো অবশ্যই আর পারলে অবশ্যই এই কয়েকটি জিনিস আপনার গৃহে কিনে আনতে পারেন এবং গুরুকে সাধ্য মতো দান করতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।